সুদীপা আদিত্যকে জিজ্ঞাসা করছিল যে কেন উনি রেস্টুরেন্টে তাকে রেখে চলে এসেছিলেন। এদিকে রিতম খুব টেনশন করছে কেন সুদীপা এখনো কলেজে আসছে না। তখন রুডি আসে রিতমের কাছে, বোকা ছেলে, তোমার জান পাখি হসপিটালে আর তুমি এখানে টেনশন করছো। রিতম চমকে যায়, কি বলছেন স্যার? হ্যাঁ ঠিকই বলছি, সুদীপা হসপিটালে ওর হাজব্যান্ডের সঙ্গে কথা বলছে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি মিটে গেলে কি হবে জানো তো? রিতম বলে, কি হবে স্যার? আরে এটুকু বোঝে না, তখন তো কেসটা ঘুরে যাবে। আর সুদীপার হাজব্যান্ড তো আইপিএস পুলিশ অফিসার, যদি আইনি পদক্ষেপ নেয় তাহলে তুমি বিপদে পড়বে। যাও গিয়ে ভুল বোঝাবুঝি মিটতে দিও না। রুডির কথা মতো রিতম স্যার চলে যায় তাদের কেবিনে। রিতম গিয়ে সুদীপার সাথে আদিত্যর ব্যাপারে কিছু খারাপ মন্তব্য করে, যেমন বলে আদিত্য অসুস্থ এবং মাঝরাতে আমার বাড়িতে গিয়ে আমাকে মারামারি করা। রিতমের মুখে এমন কথা শুনে সুদীপা অবাক হয়ে যায়, মিস্টার চৌধুরী এগুলো আমি কি শুনছি? রিতম বলে, তবে সুদীপা আমি কিছু মনে করিনি, আর এজন্য আমি আইনি কোনো পদক্ষেপও নেব না, এটা শুধুমাত্র তোমার জন্য সুদীপা। রিতম সুদীপাকে এটা বলে যে তোমার হাজবেন্ড অসুস্থ। এটা শুনে আদিত্য আরো রেগে যায়, চিৎকার করে বলে আমি অসুস্থ? রিতম সুদীপার দিকে তাকিয়ে বলছে, দেখতে পেলে তোমার হাজবেন্ড কেমন করছে? রিতম আদিত্যকে রাগানোর জন্য আরো একটু বলে যে আমি গিয়ে নার্সকে খবর দিচ্ছি, আপনার প্রেশারটা মেপে নেবে। এভাবে প্রেশার ওঠানামা হলে আপনার তো ক্ষতি হবে, তাই হুটহাট রাগ করবেন না, আদিত্যকে বলে। সুদীপা তো আগাগোড়া কিছুই বুঝতে পারছেন, জিজ্ঞেস করে যে কি হয়েছে। রিতম তখন বলে যে আদিত্য তার বাড়িতে গিয়ে নাকি তার গায়ে হাত তুলেছে। সুদীপা আদিত্যকে বলে, মিস্টার চৌধুরী আপনি এটা করতে পারলেন? এটা করে আপনি আমাকে অপমান করলেন। প্লিজ স্যার আপনি কিছু মনে করবেন না। আদিত্য মনে মনে বলে, সুদীপা কাল হোস্টেলে ছিল, তরুণবাবু আমাকে বলেছিলেন সুদীপা দাদার সাথে রয়েছে, তাহলে এরা কি কোনো চক্রান্ত করছে? আমাদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি কি এরাই করছে? আদিত্য সন্দেহ করে রিতম আর রুডিকে। এই বলে আদিত্য চলে যায়। একটি দোকানে যায় আদিত্য, অনলাইনের দোকানে গিয়ে দোকানদারকে বলে, আপনাকে একটা ছবি দেখাচ্ছি, এটা আমাকে বলবেন তো এটা এআই দিয়ে বানানো হয়েছে নাকি রিয়েল ছবি? লোকটি পরীক্ষা করে নিয়ে এসে বলে, স্যার এই ছবিটা কোনো এআই দিয়ে বানানো না, এটা জেনুইন ছবি। আদিত্য অবাক হয়ে যায়, কিভাবে সম্ভব এটা? আদিত্য ওখান থেকে সোজা থানায় চলে যায়। এদিকে পরমাকে বাড়িতে নিয়ে আসা হয়। সিঁড়ির ওখানে এসে অভ্রকে পরমাকে নিয়ে উপরে যেতে বললে অভ্র নিয়ে যায় না, বাধ্য হয়ে কাকিমুনি আর আরশি মিলে পরমাকে রুমে নিয়ে আসে। ওদিকে থানায় গিয়ে আদিত্য বলছে, আমার এই সবকিছু মাথা থেকে ঝেড়ে ফেলে ভালো করে ডিউটি করতে হবে। ল্যাপটপ নিয়ে বসে যায় আদিত্য। এর মাঝে তরুণবাবু আসে, মনে মনে বলে স্যারকে অস্থির লাগছে, আমি কি জিজ্ঞেস করবো কি হয়েছে? হ্যাঁ জিজ্ঞেসই করি। তরুণবাবু আদিত্যকে বলে, স্যার কিছু মনে করবেন না, আপনার কি কিছু হয়েছে? এই বলে পকেট থেকে মোবাইল বার করে তরুণবাবু আদিত্যকে অভ্রর ছবি দেখায়। এই দেখুন স্যার, এটা কি আপনার দাদা? গতকাল রাতে বৌদির সঙ্গে ছিল। ছবিটি দেখে আদিত্য বুঝতে পেরে যায় যে সুদীপা মিথ্যে বলেনি, সত্যিই দাদাভাইয়ের সাথে ছিল। তাহলে এই সবকিছু ছবি সত্যিই কি আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে? আদিত্য তরুণবাবুকে বলে, একটু পরে একটি কেস আসবে, আপনি কেসটা একটু সামলে নিবেন, আমি এখন আসছি। তরুণবাবু বলে, ঠিক আছে আমি চেষ্টা করব। এদিকে পরমা ঘরে একা একা বসেছিল, তখন অভ্র ঘরে এসে একটা দরকার মিটিয়ে আবার চলে যাচ্ছে। পরমা তখন অভ্রকে ডাকে, অভ্র শোনো। অভ্র দাঁড়িয়ে যায়। পরমা বলতে শুরু করে, অভ্র, তোমার কি সত্যি মনে হয় যে আমি নিজের দোষ ঢাকার জন্য এসব নাটক করছি? অভ্র পরমার কাছে গিয়ে বলে, সেটা তুমিই ভালো বলতে পারবে, সেটা তো তুমি ভালো করেই জানো। পরমা একটু দুঃখ করে বলে, জানো তো অভ্র, আমার বাবা মা খুব শখ করে তোমার সাথে বিয়ে দিয়েছিল, অনেক আশা নিয়ে, যে পিছনে যা হয়ে গিয়েছে গিয়েছে, এরপরে এই বিয়েটা করে আমি ভালো থাকতে পারবো, কিন্তু আমার যে কপাল খারাপ, আমি বুঝেছি তুমি আমাকে কখনো বুঝতে পারবে না, তাই বাবা মাম্মা বাড়িতে চলে আসলে আমি এখান থেকে চলে যাব, আমি থাকবো না এখানে, দরকার নেই আমার এই সংসারের, দরকার নেই এই সম্পর্কের। কিন্তু অভ্রর মন গলে না। অভ্র বলে, আমি তোমাকে মুক্তি দিয়েছিলাম, কিন্তু তুমি তো যাবে না, তুমি চলে গেলে আদিত্যর সাথে তো আর দেখা হবে না, অ্যাটলিস্ট এক ছাদের নিচে তোমরা তো থাকতে পারছো। পরমা অভ্রকে থামিয়ে দিয়ে বলে, কিভাবে পারছো অভ্র, তোমার মন এত নোংরা, এত নিচ তুমি। অভ্র বলে, নিচ হব তো, তুমি যদি এতই ভালো তাহলে বলো আদিত্য কেন তোমার রুমে এসেছিল, তুমি অসুস্থ হয়ে কেন আদিত্যকে ডেকেছিলে? পরমা বলে, আমি বলবো না, কিচ্ছু বলবো না, তুমি যখন আমাকে বুঝবেই না, আমি বললেও যা না বললেও তাই, তাই আমি তোমার সাথে কিচ্ছু বলবো না। সুদীপা তখন পরমার জন্য খাবার নিয়ে আসে, বলে, পরমা তুমি দাদাকে কিছু না বলো, কিন্তু আমাকে বলতেই হবে, বলো কেন তুমি আদিত্যকে ডেকেছিলে? তুমি পড়ে গিয়ে ব্যথা পেয়েছিলে, তুমি অন্য কাউকে ফোন করতে পারতে, আদিত্যকে কেন ডাকলে? পরমা কিছুক্ষণের জন্য চুপ থাকে, তারপর বলে, আচ্ছা সুদীপা, তোমার কি মনে হয় যে আমি আদিত্যকে ডাকবো আদিত্যর সাথে দেখা করার জন্য? আচ্ছা সুদীপা, আমার কি লজ্জা ঘেন্না বলে কিচ্ছু নেই? আমার কি মান সম্মান কিচ্ছু নেই? এতগুলো বাড়ির লোকের সামনে আদিত্য যেভাবে আমাকে অপমান করলো, সবসময় আমাকে যে অপমান বয়ে বেড়াতে হয়, সবসময় নোংরা নোংরা কথা শুনতে হয়, তুমি কি করে ভাবলে তারপরেও আমার কোনো বিপদে আমি আদিত্যকে ফোন করে ডাকবো? পরমা এবার আসল সত্যিটা বলে যে আদিত্যকে ঠিক লাগছিল না, আদিত্য বাড়িতে ঢুকে ভাঙচুর শুরু করেছিল, ওকে ঠেকাতে গিয়েই আমার এই অবস্থা। সুদীপা পরমাকে বরাবরই বিশ্বাস করে যে পরমা এতটা খারাপ মেয়ে না। পরমার কথাগুলো সুদীপার বিশ্বাস হয়। চলে এসে অভ্রকে বলে, দাদা তুমি পরমাকে ভুল বুঝেছ, পরমা এমনটা করেনি। অভ্র সুদীপাকে এড়িয়ে গিয়ে বলে, তুই চুপ কর তো, আর কত ঢাকবি বল। সুদীপা অভ্রকে বলে, দাদা পরমা তোমার স্ত্রী, তুমি ওকে বোঝার চেষ্টা করো, তুমি না বুঝলে ওকে কে বুঝবে বলো? অভ্র বলে, আমি কি বোঝার চেষ্টা করিনি? আমি অনেকবার ওকে সুযোগ দিয়েছি নতুনভাবে আমাদের সম্পর্ক শুরু করার, কিন্তু না, ও তো করবে না, ও এখানে থাকবে। অভ্র বলে, এমনকি আমি ওকে মুক্তি পর্যন্ত দিয়েছি, তো ও মুক্তি নিতে চায় না, কারণ ও এখানে থেকে আদিত্যর সাথে নোংরামি করতে চায়। সুদীপার আর কোনো কথা না শুনে অভ্র এই কথাগুলো বলে সেখান থেকে চলে যায়। ইন্দিরা আসে সুদীপার কাছে, কি হয়েছে বলতো মা? সুদীপা চুপ করে দাঁড়িয়ে রয়েছে, কিছু বলছে না। তাদের কাছে সবকিছু এখন পরিষ্কার, কিন্তু সুদীপার মাথায় চলছে আদিত্য কি এমন দেখেছিল বা কি এমন শুনেছিল যে সেদিন রাতে রেস্টুরেন্টে ওভাবে সুদীপাকে একা করে চলে আসলো, আমাকে জানতেই হবে। ইন্দিরা এসে সুদীপাকে বলে, মা আদিত্য আমাকে বলেছে যে তুই নাকি ওকে ঠকাচ্ছিস। কেন বলেছে আদিত্য? সুদীপা অবাক হয়ে ইন্দিরার দিকে তাকিয়ে থাকে, ও এমনটা বলেছে? এবার সুদীপা সমস্ত ঘটনা ইন্দিরাকে খুলে বলে যে সে কিভাবে রেস্টুরেন্টে ছিল, আদিত্য চলে এসেছিল, বাড়িতে এসে পরমাদের সেই মুহূর্তগুলো দেখে ফেলেছিল। সবকিছু এখন তাদের মা মেয়ের মধ্যে পরিষ্কার হয়ে যায়, সবকিছুই ভুল বোঝাবুঝি। সুদীপা বলে, ভুল আমারই মা, আমার অত রাতে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া উচিত হয়নি। ইন্দিরা সুদীপাকে বলে, দেখ মা, আমি একজন মা, আমি বুঝি এবং আমি এটাও বুঝি তোরা দুজন দুজনকে অনেক ভালোবাসিস, আর তোদের মধ্যে যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে এটা মিটিয়ে নেওয়ার দায়িত্বও তোদের। এর মাঝে কলিং বেল বেজে ওঠে। আদিত্যর বাবা ফেরে, দরজা খুলেই চিৎকার, দরজা খুলতে এত লেট হয়? সারাদিন তো বাড়িতে শুধু খাওয়া আর ঘুম, কোনো কাজকর্ম তো নেই। ইন্দিরা বলে, আহ চুপ করো, সুদীপা রয়েছে। ইন্দিরার একটু খারাপ লাগছে বৌমার সামনে স্বামীর এক অপব্যবহার, কিন্তু উনি তো কারোর কথা শোনেনি না। সুদীপাকে খানিকটা অপমান করে দেয়। তারপর সোফাতে বসে, পায়ের উপর পা তুলে নাড়াচ্ছে আর বলছে, জোরে একটা চিৎকার করে। ইন্দিরা চমকে ওঠে, তারপর বলে, দেখতে পাচ্ছ না, কাজ করো। নিজের পায়ের দিকে তাকিয়ে বলে। তার মানে উনি ইন্দিরাকে বোঝাতে চাইছে ওনার জুতো খুলে দিতে। এটা দেখে সুদীপা অবাক হয়ে তাকিয়ে রয়েছে। তো আজকে এ পর্যন্তই।